আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আমরা গত ক্লাসে হরকতের পরিচয় সম্পর্কে জেনেছি। সেই পর্বে আমরা জেনেছিলাম হচ্ছে জেরের ব্যবহার, হরকতের মধ্যে জেরের ব্যবহার জেনেছি। হরকত কাকে বলে এটাও আমরা জেনেছি একদম শুরুর দিকে। এক জবর এক জের এক পেশকে হরকত বলে। তো এক জবর এবং এক জেরের ব্যবহার গিয়েছে, এখন আমরা পেশের ব্যবহারটা জানবো এখান থেকে। যারা আমাদের ভিডিওটি এখন নতুন দেখছেন, আপনার কাছে এই ভিডিওটি নতুন, তারা অবশ্যই আমাদের পূর্বের পাঠগুলো দেখে আসবেন, তাহলে আপনার জন্য এই পাঠ বা এই ব্যবহার, পেশের ব্যবহার সহজ হবে ইনশাআল্লাহ। আমাদের একদম ইউটিউবের প্লেলিস্টে গিয়ে আপনি সবগুলো পর্যায়ক্রমে দেখে এই পর্যন্ত আসলে আপনার জন্য খুবই সহজ হবে। তো আমরা শুরু করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা জবর এবং জেরের ব্যবহার যেভাবে পড়েছি, এটা পড়ার ক্ষেত্রে একই ব্যবহার, শুধু উচ্চারণের মধ্যে পার্থক্য হবে। যেহেতু এটি একটি পেশ, পেশের উচ্চারণ অনেকটা রস্যকারের মতো হয়, যেমন হামজাহ পেশ ও। এই যে আলিফ, আলিফকে আমি হামজা বলেছি, তার কারণ হচ্ছে যখন আলিফের মধ্যে হরকত চলে আসে তখন সে আলিফকে আমরা হামজা বলে সম্বোধন করে থাকি। তো এই জন্য আমরা এটা পড়ব হামজা পেশ ও, বা পেশ বো, টান দিব না, কারণ আমরা জানি হরকতের উচ্চারণ দ্রুত পড়তে হয়, টানা যায় না। বা পেশ বো, আমি বা টেনে পড়ছি কারণ এটি হরফ, আর যখন আমি হরফের সাথে হরকতের উচ্চারণ করব তখন টান হবে না। তা পেশ তো, সা পেশ সো, জিম পেশ জু, হা পেশ হো, খ পেশ খো, দাল পেশ দু, জাল পেশ জু, র পেশ রু, জা পেশ জু, সিন পেশ সু, শিন পেশ শু, সদ পেশ সু, দদ পেশ দু, ত পেশ তু, জ পেশ জু, আইন পেশ উ, গাইন পেশ গু, ফা পেশ ফু, কফ পেশ উ, কাফ পেশ কু, লাম পেশ লু, মিম পেশ মু, নুন পেশ নু, ওয়াও পেশ ভু, হা পেশ হু, হামজা পেশ ও, ইয়া পেশ ইউ, ইয়া পেশ ইউ। একদম সহজ, আমরা খুব খেয়াল করে পড়ব। আমি যেভাবে পড়েছি আপনারা ওইভাবে ট্রাই করবেন। আর যাদের এই ভিডিও দেখে মনে হচ্ছে যে আপনি পারছেন না, তারা আমাদের লাইভ ক্লাসে যুক্ত হতে পারেন। ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক থাকবে, সেখানে আপনারা মেসেজ করে আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে অনলাইন লাইভ ক্লাসের মাধ্যমে আপনার পড়া আমাদেরকে শোনাতে পারবেন। আশা করছি এই ভিডিওর মাধ্যমেও আপনি সুন্দরভাবে সহিশুদ্ধভাবে কুরআন তেলাওয়াত করতে পারবেন। কারো যদি কোনো পরামর্শ থাকে বা বুঝতে অসুবিধা হয় আমাদের কমেন্ট বক্সে জানালে আমরা রিপ্লের মাধ্যমে আপনাকে সমাধান দেব ইনশাআল্লাহ।